বর্তমানে দেখেন চারা কিভাবে গেরানো হয়। এটা হচ্ছে কোকোপিট দিয়া চারা সাজানো হয়েছে। এই যে দেখেন, এখান থেকে আপনি সুন্দরভাবে যখন চারাটা উঠবে তখন এটা টপের ভিতর রাখা হইবে। এই যে দেখেন দানা কিভাবে গেরাই গেছে, দেখছেন দানা ফাইটে গেছে। এইভাবে একটার উপরে একটা রাখে, যখন দানা এই কোকোপিটের থেকে গাছগুলো আপনার ফেটে ফেটে উঠবে তারপরে ওটা টপ করা হবে। তো এখন দেখা হইতাছে কি অবস্থায় আছে।
গরম হয়ে গেছে,
এখন এটাকে কি করতেছেন ভাই?
গরম হয়েছে। এটা এটা হলো রোদে দিয়ে এটা গরম বাঁধা লাগছে ভাই।
হুম, তাই। এরপরে এটা কি করা হলো ভাই? এখন কি ঠান্ডা করা লাগবো?
না, গরম না বলে চারা উঠবে না বাবা।
তাই এখন আপনি কি করতেছেন বর্তমানে?
বর্তমানে কিছুই না, মানে ফাঁক করে দিচ্ছি বা গরম যে তাপটা ওটা বাইরে যাবে।
ও, এখন আর কি ফাঁক করে দেওয়া হইতাছে যাতে এটা গরমের তাপটা বের হয়ে যায়, কারণ দিনভর এটা রোদ্রে রাখা হয়েছে। এই কোকোপিটের ভিতরে টপ করা হয় না ভাই?
হুম
এরপরে এই এই এখান থেকে যখন চারা চারা হবে তখন এই চারাটা উঠাইয়া এরপর টপে সাজানো হবে না ভাই?
হুম হুম হুম।
এরপরে টপে সাজানো হবে। এখন টেস্টিং চলতেছে যে এটা কি গরম আছে কিনা, সারাদিন তো রোদ্রে ছিল। এরপরে দানা যখন ফাইটা উঠবে, চারার মতন হবে, তখন এটা টপে সাজানো হবে। তো এইভাবে প্রচুর পরিমাণ আপনার চারা দেওয়া যাবে আপনাদের যে কোনো ঠিকানায় পৌঁছাইয়া। এটা শাহী জাতের পেঁপের চারা সাজানো হয়েছে। এরপর অনেকে ভাবতে পারেন ভাই অন্য কোনো জাত আপনাদের কাছ থেকে নেওয়া যাবে কিনা। আলহামদুলিল্লাহ দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো ঠিকানায় চারা পৌঁছে দেওয়া যাবে। চাষ করার জন্য যত পরিমাণ চারা লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।